আপনি বিশ্বাস করছেন তাই প্রতারিত হচ্ছেন। বিশ্বাস করা ছেড়ে দিন, প্রতারণাও আপনাকে ছেড়ে দিবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছু নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই খোঁজে। আমরা যে জিনিসটাকে বেশি পছন্দ করি সেটা পাওয়া অসম্ভব। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবেই। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদের দূরে রাখাই ভালো। লোকের কাছে তারাই সবচেয়ে বেশি খারাপ যারা সবসময় মুখের উপর উচিত কথা বলতে ভালোবাসে। স্বার্থে আঘাত লাগলে মানুষ হিংসার চরম পর্যায়ে পৌঁছে যায়। যখনই বলি ভালো আছি, তখনই মনটা বলে ওঠে, কত অভিনয় করবি ভালো থাকার। নিষিদ্ধ করা হোক ভালোবাসা, না হয় নিষিদ্ধ করা হোক ছেড়ে চলে যাওয়াটা। ইচ্ছেগুলো যদি পবিত্র হয় তাহলে একদিন ঠিকই স্বপ্নটাও পূরণ হবে। তুমিহীন আমার মনের ভিতর যে শূন্যতা, এটা কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করা যাবে না। কখনো ভাবিনি একই সাথে চলার পথটা একাই পার করতে হবে। এ শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা বেশি। তাকে মেসেজ দেওয়া বারণ, সে বিরক্ত হবে, এটাই তার কারণ। আমাদের প্রিয় মানুষগুলো কখনো হারিয়ে যায় না, স্মৃতির পাতায় ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে আজীবন। আত্মহত্যা করলে মানুষ নরকে যায়, কিন্তু মানুষ তখনই আত্মহত্যা করে যখন তার জীবনটা নরকের চেয়েও ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়। তোমায় খুব ভালোবাসি, তাই এতটা কষ্ট দিচ্ছ। একদম সব কষ্ট সহ্য করে তোমাকেও ভুলে যাব। নেশা শুধু নিকোটিনে নয়, কারো কারো মায়াভরা চেহারাতেও অনেক বেশি নেশা থাকে। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় হলো ভুলে থাকার অভিনয় করাটা। এই শহরে হাঁটতে হাঁটতে বুঝে গেছি সঠিক পথ দেখানোর কেউ নেই। সবসময় শুধু ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়।
স্বপ্ন দেখা তো সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন কারো ধারা আমার স্বপ্নগুলো প্রতারিত হয়েছে। সত্যিকারের ভালোবাসায় ঝগড়া বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয়। তোমার নেশা কাটাতে কাটাতে রাত জাগাটায় নেশা করে ফেলেছি। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম। তুমি একটাবার দিলে দেখা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। হাজারটা সুখের স্মৃতি একটা কষ্ট মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট সুখের স্মৃতিগুলোকে মুছে ফেলতে পারে। এটাই জীবনে সবচেয়ে নিঠুর সত্যি। কখনো চেনা ভিড়ে হারিয়ে ফেলে নিজেকে, কখনো বেরঙিন ব্যথা কাঁদে বুকে, এলোমেলো ঝড়ে মন ভেঙে পড়ে, হারিয়ে ফেলে পরিচয়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলের জন্য তোমাকে ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরে হারায় না, হারিয়ে যায় সময়গুলো। জীবনে একবার হলেও কারো কভার ফটো হতে চাই, অনেক দিনের ইচ্ছে আমার। অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, তাতে কি হয়েছে? একদিন তোর কথা না ভেবে থাকতে যে আমি পারি না। কাউকে তার যোগ্যতা থেকে বেশি গুরুত্ব দেবে, সেই শুধু কষ্ট পাবে। কিছু কষ্টের কোনো সমাধান হয় না, কষ্ট পেতে পেতে একসময় অভ্যাসে পরিণত হয়ে যায়। এখন আছি তাই অবহেলা করিস, যেদিন থাকবো না সেদিন শুধুই মিস করবি। সবাই নিজের স্বার্থের জন্য বদলায় না, কিছু মানুষ প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্যও বদলে যায়। এমন কাউকে খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, যে কিনা কিছু না বলতেই সব বুঝে যাবে। অনেক বেশি আশা ভরসা যার উপর করবে সেই তোমাকে কষ্ট দিবে, এটাই বাস্তব। আসলে যার মন পরিষ্কার তার ভাগ্যটাই খারাপ। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু চাইলে ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজানো যায়।
আমি বদলে যাইনি, হারিয়েও যাইনি। আমি শুধু তোর মতো সময়ের সাথে তাল মিলিয়ে চলার অভ্যেস করছি। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায়। অপরাধ না করেও যদি অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকা সবচেয়ে বেশি ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। চায়ের কাপের ভেজানো বিস্কুটটা আমাদের একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। মনের মানুষের হাত ধরে হাঁটা মানেই ভালোবাসা নয়, তার হাত ধরে বাস্তবের কঠিন পরীক্ষা সফল হওয়ার প্রকৃত ভালোবাসা। চোখের জল দিয়ে কাউকে কখনোই বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল পড়তে দেবে না। যার কাছে একটি সত্যিকারের মন আছে সে কখনোই একসাথে হাজার জনকে ভালোবাসতে চায় না, বরং সে একজনকেই হাজার রকমভাবে ভালোবাসে। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের ভাষায় দেওয়া আঘাত। ভালোবাসা মানুষকে কখনোই শেকলে বাঁধা যায় না, পাওয়া যায় না, যদি না আসে হৃদয় থেকে না ভালোবাসে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসাই এক না একদিন কাল হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এটাই বাস্তবতা। পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই। সবাই সুন্দর মানুষ খুঁজে, কিন্তু সুন্দর মন কেউ খুঁজে না। একটি কথা মনে রেখো, রূপ কিন্তু দুই একদিনের, কিন্তু ভালোবাসা চিরদিনের। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বাস্তবতা। পৃথিবীতে কেউ কেউ এতই ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত অভাগা যে নিজে কষ্টের বিনিময়েও, নিজের ভালোবাসার বিনিময়েও শুধু কষ্ট পেতে হয়।
প্রকৃতি কারো কাছে কখনো ঋণী থাকে না। আপনি যদি ভালোবাসা বিতরণ করেন তাহলে দ্বিগুণ ভালোবাসা ফেরত পাবেন। অন্যদিকে ঘৃণার বিপরীতে ঘৃণা।